দুগ্গ হোলা জন্ম দিলাম না দুটো কুত্তর ছাও জন্ম দিলাম, আমি তো কিছু কইতে পারি।
লইই পড়ে থাকে আর হ্যার মনে হয় বিয়ে করা লাগবে, বুঝলেন? হ্যার মতি গতি আমি ভালো ঠেই না।
এবার তাই হে এত পাগলাম সাগলাম কর, একটা বিয়ে করাই দিতাম না,
এমেয়া আমার তো মনটাই কয় হে হেললে গিয়ে এরম হরে।
তা এটা তুই বুঝো না।
ভাই আম্মে ভাই আম্মে একটা কামের কাম হরছেন ভাই, আজকে আব্বারে যাই কমু যাবো আর একটা বিয়ে হরাই দেব।
এবার কাকুল্লা কইলে আবার আমি যদি যাই কই, আমার আবার কিছু কইবি নি? তাহলে তুই পরামর্শ দিয়ে বুদ্ধি করে তাহলে বিয়ে দিলি তো তোর।
এ মেয়া আমার কথা আম্মে শুনেন, দুইজনের ই করে কইতে হইবে, ঠিক আছে?
এবারা বেন্যে হালে এককালে কেবল হলে হলে যাইয়া তুই বাসায় থাকবি, আবার কোনো যাবছন শুটকি শোন, শুটকি মুটকি সব বন্ধ।
না না আমি তো বাড়ি থাকি,
কাল কাকুর লগে আমি যাই আলাপ করুম বিয়ের ব্যাপারে, আমার যেন কিছু কয় না, এটা তুই ব্যবস্থা করে রাখবি।
আমি আর কি টুকলেই টুকলেই আর কি আব্বারে কমু, ঠিক আছে?
ওটা কি করবি ল, দহন টহন যাইয়ে চাটা খাইয়া চলে যাবি এনে।
না ভাই আমার হল যাওয়া লাগবে ভাই, আরেকদিন চা খাম। খান
এত টাকা পয়সা যদি হরবি কি কয় বাপে তোর বাহে যে কিট্টু বেড়া। যাই হোক ঠিক আছে।
হ্যাঁ কি হলে ভালো আছে, মোর ভাই ভালো আছে।
আচ্ছা এই পোলা দুগ্গ কি মোর জন্ম হয়েছে না কি এবার অন্য অনেক কি কায়দা কারণ করছে আল্লাহ জানে। আমার তো মনে হইতেছে না এই পোলা আমার। এ যদি কোনো মানুষে শোনে যে এই পোলা আমার পেটে জন্ম হয়েছে, কেউই বিশ্বাস করবে না। আজকে জনমে লাতা বাজা খাওয়া মনে মনুরা। এ ও জায়গায় ঘুষ ঘুষ করে কিনা নাচছি না বসি। আজকে আও, আমার জন্য দর দেওয়া লাগে না, আমি দর দিলে কিন্তু হেলিকপ্টার পিছনে পড়িয়ে যায়। তুই এদিকে আয়। পিঠে গেলাম ভাবা গেলাম খরাত খেলার বেলা তুই আমার ঘরে কারেন্ট নিয়ে সালকুলান খাবার দিয়ে কান্দা কান্দা ঠই ঠই করো। এই খরাতে বিটির একলা সাথে দিছি বিধান কেমন ফোলা জন্ম দিয়েছে।
বড় মেয়ে দিয়ে আছে, হ্যাঁ এদিকে কিছুই কোনো সময় করে না
এ বসে কই
বসে।
হালার বালার পিঠে মাছ গো জেত কুল্লার ভেত পিঠে মুখ।
আমরা সবসময় খালি মোর লাগে এরকম করেন, বড় মেয়ে আর কোনো সময়।
আমি হুটকি হুগাইতে হুগাইতে আমার যাই সিরবেরি আর ওকুলে যাইয়া তো তোরা যাইয়া হারা কান্দা কান্দা যাই ঠই ঠই করো। আমি বুড়ো মানুষ কামড়তে পারি না, আমার দলি যে লড়িয়ে যায় কামড়তে হারতে। আর এই হালার বালার হারা কান্দা কান্দা যাইয়া ঠক ঠক করে।
আব্বা রাগ হইেন না, ঘরে ল, আপনি মাথা একটু ঠান্ডা হন। আপনি সবসময় চিড়ে চিড়া লাগে,
ঠান্ডা ঠান্ডা দেখছো কি আমার মাথা ঠান্ডাই আছে?
আপনি মাথা ঠান্ডা করেন। আপনি
তোকে যদি ফিসির দিয়ে লাফিয়ে দিতে পারবো, যেমন আমি তোকে ফিসির দিয়ে লাফিয়ে দিতে পারবো, আমার মাথা ঠান্ডা হইবে না।
আমি ঘরে আন।
আমার মাথা ঠান্ডাই আছে। পিঠে মধ্যে খানিক পিঠে রে কেমন ফলে জন্ম দিয়েছে রাখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে?
ওরে বাবা, আমি তো তোমারই খুঁজি আছি ভালোই, বেশিও ভালো না। এই গরমে কেউ বেশি উঠিয়ে গা ভরিয়ে গেছে, অ্যালার্জি মেলার্জি এই গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক নানান রোগে সর্বহারা। আর আমি এই মেলার সালাম তোমার দ্বারে, বুঝছো, কথা কইতিরি না, আটকেছি না মেলা দূর দিয়ে আটকেছি, কালে কলজেটা দফর দফর হয়, বুঝে যান দেখিতে পার দেয়।
কি
আর যাই হোক, ওই আমি একটু কথা কইছিলাম তোমার, পোলা দুর্গের যদি বিদেশ না ফাড়াই তাহলে মোর মানিজ্জত লইয়া মোর রাস্তাঘাটে হাঁটা লাগবে না।
কি কথা? হুম
এখন ব্যাপারটা হইলি কি, মোর কোক টাহা লাগে বুঝছো।
হুম হুম
এখন আমি চিন্তা ভাবনা করি অনেক মানুষেরই ই করছি বুঝছো, সিলেক্ট করছি যে অমুকের দিকে গেলে টাহা পামু, সমুকের দিকে গেলে টাহা পামু।
হুম
শেষকালে তোমার কথা মোর মনে পড়ছে বুঝছো।
হুম।
এই মনে পড়ছে পারে এই মেলা হচ্ছি তোমার দ্বারে, কইতায় ওই বেড়ার দ্বারে তো টাকা পয়সা থাকে, তাহলে ওইখানে যে এটা দেখি কায়দাকরণ করতে পারি কিনা, মোর কটা টাকা দেওয়া যায়।
কয়টা লাগবে এখন?
আপাতত লাখ তিনে টাকা হইলি হয় বুঝছো।
ওরে বাবা, লাখ তিনে।
আহ কে তুমি তোমার দ্বারে দিয়ে এত টাকা বাবা, শোনো দরকার মোর বাড়িটা বন্ধ থমু, ঠিক আছে? তুমি বাড়িটা ই করিয়া কাগজপত্রিতে মনে করো সই স্বাক্ষর দিয়ে স্টাম স্টাম যা লাগে, ঠিক আছে, তা কায়দা কারণ করি মোর লাখ তিনে টাকা দাও বাবা, মোর মানি যে শোনো বাঁচাও তুমি।
হুম হুম। এখন দেওয়া যাইবে তো, ভাইবিয়া চিনতে দেওয়া যাইবে।
আরে ভাববি চিন্তা দেবা হয়তো, তুমি তো জিগে বা তোমার ওই কবিলের দ্বারে না, অত জিজ্ঞান লাগবে না।
হ্যাঁ।
হনো তুমি কবা কি যে আমি একটা ব্যবসায় খাটাইছি, ঠিক আছে, একটা চাল দিয়া দেখো মোর একটু কায়দা কারণ করে দিতে নি বাবা, মোর মানি যে সমান শেষ হয়ে যাইবে, পোলাটা যে উদ্যোগ শুরু আছে বুঝছো, মাইয়া তো এখানটা একটাও থাকতে পারে না, হ্যাঁ সব মনে করো কি কম রামুরের মতন দৌড়িয়ে দৌড়িয়ে যাইয়া সেই জায়গায় যায়।
হুম হুম হুম।
এখন কি করবো কও?
এখন কাকু আর আমি বাড়ি যাইয়া আমি কমনে, আর আমের উপরে আমার অনেক বিশ্বাস আছে যে দিমো অনেক কিছু, আমার কাছে কিছু অল্প কিছু টাকা আছে, সেই দিয়া অল্প কিছু এমনি দিমু।
হ্যাঁ হ্যাঁ বাবা একটু কায়দাকরণ করো বাবা, তুমি তো আমার বয়সে ছোট, নাহলে পাও ধরতাম, আমার মানিজ্যের সম্মান চলিয়ে যায়।
হ্যাঁ দিমো অনেক। না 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 না।
কারণ আমি এস্টাম এস্টাম যে যা আছে আমি গুছ গাছ করিয়ে রাখবো মানে বুঝছো, একটু বাবা একটু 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 খুঁতিতে যাই একটু হাত দিও বুঝছো।
হ্যাঁ এক্সট্রা যে আছে তো। হ্যাঁ আচ্ছা দিমো অনেক।
হ্যাঁ তাহলে আমি তাহলে গেলাম, কাম কমের অভাব নাই, <clears throat> কাজকর্মের অভাব নাই বুঝছো।
হুম।
কালিয়ে বল একটা বান্ধি থুইছি ওইখানটা, হ্যাঁ ধারে কাছে পোলা ফান যাইবে না, হ্যাঁ মনে হয় খারাইয়া এখন ওই পানির তীরে, হ্যাঁ মনে হয় যাই যাই ফেলা, এখন আমি যাই।
আচ্ছা যান।
ও আব্বা, আব্বা, ও আব্বা,
নাসির আব্বারে কায়দা তো একটা গড়াই হেলাইছি ওকুলে।
কি
ওই তোমারে বিদেশ পাঠাইছিলাম।
বিদেশ পাঠাইবেন?
হয়
আব্বা এই ভালো, মুই যাইতেও চাই বিদেশ।
হয় বাবা, তুমি যাও বিদেশ যাও, দেখো তো অবস্থা, বিদেশ যাও, দেখি সামনের দিকে কিছু করতে পারি কিনা।
মুই বিদেশ যাই আব্বা, একাল কোটি কোটি টাকা পাঠাম আপনারে। আপনি ঘরের মধ্যে বিয়ে চেহারের উপর ঠ্যাং উড়ে বিড়ি টানবেন, কোনো সমস্যা নেই আপনার। বড় বলা আপনার টেনশন করেন কেমনে?
হয়তো হেয়ের লেগে তো তোমার ফাটাইছিলাম। আর ওই বসে ওই গাঞ্জুর ঠেলা ফাটাবো না, ও দুনিয়া শয়তান বোঝো, গেলে টাকা ফাটাইবে না, তোমার উপরে আমার ভরসা আছে।
হ্যাঁ আব্বা। তা আব্বা, আব্বা তা ওই ছোট মেয়ে কি ঘরের মধ্যে?
হ্যাঁ ওই ঘরের মধ্যে যাইয়া ওই উগুর তেলা বিলের মতন গুজি মুজি দিয়ে বই রইছে, ওই কি করবে আর, ওই কান্দা কান্দা হক্কর হক্কর করে, আর আইয়া ওই কারান্যে চাল দুগ্গ আছে, সে দুগ্গের খাইটায় আর ওখানে ওই উদ্যোগ করে।
মোর তো খিদে লাগছে, কিছু আছে ঘরের মধ্যে দেন দি আব্বা।
ওই যা ঘরের মধ্যে যা।
যান আপনি আইবেন, আপনি যান কি আবার?
না আমি একটু আটখোলা যাওয়া লাগবে, আমার একটু কাম আছে, তুমি যাও।
কে আর খোলা যাবেন কে?
আটখোলা একটু কাম আছে আমার, একটু জরুরি কাম আছে, দেখি একটু টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে না, আমি যাই, তুমি যাও।
আচ্ছা।
বাড়িতে একটু ফোন দিয়ে দেখা লাগে এখন। হ্যালো ভাই, স্টাম স্টাম রেডিমেডি করে রাখছি, আর আমি টাহা টাহা জোগাড় করে থুইছি, আপনি আইয়া কালকে সকালবেলা আইয়া নিয়ে যাইয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদুর বয়স হয়ে গেছে না, এমন আগের মতো পারে না।
আরে হলার ফলার এ কি করে না, তাই এরকম করলে হলা আমার নাক ধরিয়ে সাপ দিলে পরে দুধ হলার ফলার উদ্যোগ করতে আইছে, যেখানে না হ্যাঁ আলু দেয়। এইটাই মুই এই খাতা টাতা সব লেখকে লুকিয়ে আনছি, তুমি এখানে একটু সই দেবা আর মুই একটু দিয়ে দেবো, খালি তৈরি দেয় নাকি?
হেই তো একই সব কাগজ সব ঠিক আছে?
হয় ঠিক আছে, মুই এই দফাদারের পুরাটা সবকিছু লেখাই আনছি বুঝছো।
এই যে আমার ব্যাংকের চেক, যাই আসতে দিলে টাকা 3 লাখ দিয়ে দেবে, কোনো ই নেই। এই
এগুনিয়ে দিলি টাকা দিয়ে দেবে?
হ্যাঁ, এগুলি দিলেই টাকাটা দিয়ে দেবে, শেষ।
আল্লাহ কি কর না না কর আল্লাহ জানে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, মুই হলে উঠলাম।
হ্যাঁ, আমার আবার ব্যস্ত আছে, আমার অনেক দূরে যাইতে হইবে, আমার কাজ আছে।
হ্যাঁ মোর ওই পোলারে আবার ওই পট্টলি বাটান লাগবে না, মোর একটু ব্যস্ত আছে বুঝছেন, তাই মুই গেলাম হলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমিও যাই।
এটা দিলে টাকা দেবে তো?
100% টাকা দেবে, দিলে টাকা দিবেই দিবে।
আব্বা গেলেন কুম্মে আম্মে?
ওই গেছালাম ওই বাড়ির জায়গাটা বন্ধ রেখে লাখ তিন টাকা আনছি এখান দিয়ে।
আব্বা আম্মে যে কামগুলো করছেন আম্মে একটাবার বুঝতে লইতেন, আম্মে কি ঠিক কাম করতে আছেন না ভুল কাম করতে আছেন। আম্মে বড় মেয়ারে চেনেন না, হে কত জায়গায় আমের কত ক্ষতি করে, কত আকামগুলো করে। হ্যাঁ আম্মে এই জায়গা জমি বন্ধক রাখে এবার হ্যারে আম্মে পাঠান বিদেশ না।
কে না বুঝছি কি আমি করছি? আমি তো বুঝতেই করছি।
আম্মে বড় মেয়ারে আম্মে চেনেন না আব্বা, বড় মেয়া এত আকাম হরে, এত জায়গায় এত ক্ষতি করে আম্মের। হ্যাঁ আম্মে এই কামগুলো করলেন আব্বা, এটা কি ঠিক করছেন? আম্মে কি বুঝছেন? একটাবার একটু বুঝতে লইতেন। আব্বা আমি নাসির একটা কথা আম্মের কই রাখলাম, একদিন এই নাসিরই আম্মের কামে লাগবে, এই কথাটা আম্মে মনে রাখেন।
তোমার আমার রোমবার কামটাই লাগবে না, তুমি তোমার হতে যাও। আইছে আমার জ্ঞান দিতে আইছে, আমি আর কিছু বুঝি না। ওই বসিরের লইয়ে সেট করে বাড়ি আর পটলি বাটান লাগবে, কাগজপাতি সব ঠিক করা লাগবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ছোট ভাই এসে একটু কথা কইলে খারাপ।
আব্বাই তো বলে কাম একটা গড়াইয়া লাইছে, শুনছেন আপনি?
কি কাম করে রে?
আর জায়গা জমি বন্ধক রাখে আমার লেগে 3 লাখ টাকা রাখছে,
হ্যাঁ তা হেডেই তো ভালো বেড়া, আমি তো বিদেশ, আমি তো এখন চাইছি বিদেশ,
জায়গা জমি বন্ধক রাখছে।
এইটাই তো ভালো বেড়া, বুঝলো না কাপড়া। যাই আমি টাকা বাড়াম না, আমি কোটি কোটি টাকা বাড়াম তো গিয়া, লাখ লাখ হাজার হাজার টাকা বাড়াম, তোরা খালি বইবি খাবি, কি টেনশন করো আমি বুঝি না আসলে।
যেটা আমাকে ভালো মনে হয় ভাই। দেখেন আমার কথা না ভাই, কি হইল না একটা বার আমি আমাকে ভাই, আমি বাইরের ফ্যামিলির পোলা পান, একটা বার যদি ভাই আমার কথা কেউ নিত ভাই, কতটা যে ভাই শান্তি পাইতাম। আপনারা জানেন।
তুই তুই ছোট ছোট মত থাকবি, এত কথা কও, আব্বার মুখে কথা কথা শুনছি, আব্বার মুখে মাঝে মাঝে কথা কও, আব্বা একটা কথা দিলে আব্বার কথা তুই শুন না, কে কি দরকার আছে? আব্বার আব্বা যা কইবে হি শুনবি।
ঠিক আছে ভাই, আমার এই কাগজপাতি নিতে যাওয়া লাগবে পটুয়াখালী, আমার আব্বাই যাইতে।
আব্বা কই বলাইছেন বলে ছোট মায়ের দরবার কই গেছেন?
এ বাবা তুমি যাই এই প্যান ফোন পরিয়ে সেট করে বাইরাও।
আব্বা সবই বুঝলাম, আমি এই ঘর বাড়ি বন্ধক রাখিয়া বড় মিয়ারে পাঠান বিদেশ, মনে হয় যে কামটা ঠিক করতে আছেন না। এই পোতার জায়গাটুকু আমি ফুয়াইবেন।
এ বড় এই বাগু বেসার লাফটে আব্বাই যাকো সেই ওর যা দৌড়ই যা, যা ঘরে যা। গুরু করা জানি কুমনার পেশাল শুরু করলে বড় কেটে ছোট করে এখনো দেখে না, যখন যেটা মন চাও না মুখ দিয়ে কই গেলাই কইতে লিবু যাই বাসে। এই গুছো তাদের গুছো, আব্বাই যাকো গুছো, আমি আই.
আব্বার তো এখনো খবরই নাই, আব্বারে হল আইতকন।
আব্বা কই তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আর 5 মিনিট তাড়াতাড়ি আন। গাড়ি কয়টা?
গাড়ি আর 10 মিনিট পরই এখন বাজে কত?
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। আব্বা কই?
আব্বা তুমি আমার কি কইছো বাবা? আব্বা তোমার আমি যাত দিব না, তোমার আমি যাত দিব না রে বাবা, তোমার তুই আমি কেমনে থাকবো করে? আব্বা আব্বা কি কই যাও আমারে? তোমার যাত দিব না, তোমার যাত দিব না
ছোট মেয়ে আগে গেছে। আরে আরে ছোট মেয়ে গেছে মনে হয় 10 মিনিট হয়ে গেছে। আপনি খালি খালি
বাবা, তোমার যাত দিব না বাবা, আমি থাকতে পারবো না বাবা, থাকতে পারবো না তোমার আমি।
আরেন আপনি আরেন আরেন।
আব্বাই কিন্তু জায়গা জমি বন্ধক রাখিয়া এরপর আমার বিদেশ পাঠায়। ভাইয়া আমার হাত রিকোয়েস্ট করে আমি কই ভাইয়া, যান যাইয়া আমাকে ভুললে যান না ভাইয়া। আসলে ভাইয়া যাই যা করেন না না করেন, হয়তো আপনারা আমার চলে দেখতে পারেন না, কিন্তু আমি আর ভাইয়া আপনার মন থেকে ভালোবাসি ভাইয়া। আপনি যে চলে যেতেছেন না ভাইয়া, ভিতরটা আমার ভাইটা যেতেছে, আপনার আমি বুঝাইতে পারতেছি না। কোন সময় ভুলে যায় না আমাকে।
কি হয়েছে? তুই কান তো, তুই কানলে আমার হইবে? তুই আমার একটা মাত্র আদরের ছোট ভাই। আই যাই যে করি তুই তো আমার ভাই। বিদেশ গেলে কি আমি কি হন যাই কি তা কি আমি আল্লাহ কামামু? আমি বাড়ি পাঠাম না? সবসময় আব্বার দেখে শুনে রাখবি, সই সই রাখবি, আব্বারে কোনো জায়গা দিবি না। আব্বা আমি অসুস্থ মানুষ, আর আমি যাই প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাম, হেই আব্বারে ওষুধ মষুধ যেখানে সব কিনে দিবি। কি যাই তাহলে মুই যাই রওনা দিই।
বাজান।
এই জায়গা থেকে বড় ভাইরে বিদায় দিয়ে এক বুক কষ্ট নিয়ে যাই হোক দিতে হবে, কারণ আমার কথা কেউই শোনে না। আর এই দিক থেকে দেখতে দেখতে আমাদের একটা বছর কাইটা যায়, আর নিজেরও খুব একলা একলা মনে হয়। বড় ভাইটাও বিদেশ গেল, আমি একদমই একা হয়ে গেছি। আমার আশেপাশে একমাত্র আমার বাপটা ছাড়া আর কেউ নাই। দেখাশোনা বাপের এখন আমার নিজেরই করতে হয়।
এ বেটা এ নাসিয়া, আরে সেমরা তুই কি ওরে তাড়াতাড়ি আটটি আয়। ওইসে তোর আর বড় লাগবে না, আটটি আয় বেটা, মোকামে মানুষ সব রয়েছে, খারাই হলে আয়। আরে বেটা ফোরসে আয়, ফোরসে আয়, দূর ছাতা ওখানে আইবার ভরা লাগবে না আর।
এই কয়টা মাছ আনতে তোর এতক্ষণ লাগে? এত ভিড় যদি বোলান লাগে তাইলে তুই কাম কেমনে করবি কদি আমারে বুঝো।
হইছে কি মাছ কয়টা ওইখানে পড়িয়ে এলে নিচে মালা কয়টা হেবে কইতা ওই আবার নষ্টই থাকবে। এমনিতেই তো তোমাকে চালান মালান বেশি পাও না।
দে এই কয়টা হয়নি রোদ দে, রোদ দিয়ে থুই আয়, এবার কাম আছে আরো বেমালা কাম আছে বিয়েলে।
মামা একটা কথা কর আসলে কম, তুমি রাগ করবা না তো?
কি কথা আবার? না কি কদি?
তুমি তো জানো মগো বড় মেয়ে 6 মাস আগে বিদেশ গেছে। আব্বাই 3 লাখ টাকা মানুষের ধার দেনা করে হেবার হারে বিদেশ পাঠাইছে, ঘর বাড়ি বন্ধক রেখে। এই ঘর বাড়িও বেড়ারা লই গেছে, মোরা এখন আছি মানুষের বাড়ি। এখন মামা মোরে যদি কয় টাকা দিতে আব্বার চিকিৎসাটা একটু করতাম, হ্যাঁ মনে হয় হাড়ে মাঠে সমস্যা বুঝছো, এক সের দুই এক সময় কিরম কিরম হরে পোলা তো বুঝছো, মোর ভাল লাগে না, কিরম জানি লাগে মনটার ভিতরে।
না গেদু তুই তো জানো যে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কি, হ্যারপর তুই যদি এইরকম ডেলি ডেলি টাহা চাও হেলে গেদু এক কাজ কর, হেলে বাইরে আয় তুই কাজ ঠিক কর, আমার পক্ষে এত টাকা দেওয়া তোরে সম্ভব হইবে না, কারণ আমারও তো ব্যবসা চালাই রাখা লাগবে, সব টাকা যদি তোকে দি হেলে আমি ব্যবসা চালাম কি দিয়ে। এত কথা না কই ওই কয়টা দে, রৌদে দে, রৌদে দিয়ে আরো আয়, কাম আছে বেমালা বহুত কাম আছে আয়।
আরে আমার পোলা, আরে পোলা, তুই কুম্বে আসো বাবা, তুই আমার তুই কুম্বে গেলি। ওরে বাবা, আমি মানুষের টাকা কি দিয়ে দিমু, আমি কি দিয়ে দিমু মানুষের টাকা? আমার টাকাও গেলে আমার পোলাও গেলে। এ নাসির, নাসির এদিকে বাজান।
আব্বা কি হয়েছে?
বাবা, মোর পরান্ডার মধ্যে কিরা জানি চিড়ে করে বুঝায়
থাক আব্বা, কি হয়েছে আমার?
করতি না, দফর দফর করে।
কি হয়েছে আব্বা?
আমার পোলাই কই? ওরে আমার পোলা।
আব্বা শান্ত হন। আমি একদিন কইছিলাম আমার মনে আছে, এই ছোট পোলার কথা তো কোনো সময় শোনেন না কেউ, সব সময় তুচ্ছ মনে করে দূরে ঠেলে দিয়েছেন, আর কোনো সময় আমের আমার কেউ চোখে দেখতে পারেন নাই। আমি কইলাম যে একদিন আমার কামে লাগবে, আমি আমের কেলি গেলি কইছি আব্বা আমি ঘর বাড়ি বন্ধ রাখেন, আমি কি বুঝছে কন আব্বা? আমার কথাই কিন্তু কামে লাগলে আব্বা। এখন আমার কি হয়েছে আব্বা, আমি কি ওর মুখ আমার দ্বারেও তো টাকা পয়সা নাই আব্বা, আমি মামার দ্বারে চাইলাম করে টাকা হ্যাঁ দেয় নাই আব্বা, আমার কি বেশি খারাপ লাগে?
বাবা, মোর পরান্ডার মধ্যে এরম হারে কিনলে গিয়া, হ্যাঁ বুঝা যেন বাড়া বান্ধে কিটা জানি মোর পরানের মধ্যে।
শান্ত হন আব্বা, শান্ত হন। কি হয়েছে আব্বা?
বাবা একটু করু তো ছাড়নি আনি, মোর মাথাটা একটু দিতে আরো।
কি হয়েছে আমের? আব্বা আমের কি হয়েছে? আমি এরম হারেন কা?
মুই মনে হয় বাঁচবো না।
হ্যাঁ আব্বা কি হয়েছে? আমি এরম হারেন কা?
ওই কেটা, ওই কেটা বসছে না,
কই আব্বা এখন তো কেউই নাই
অদি বসছে বাবা, অদি বসছে।
আব্বা, অনেক কেউ নাই, অনেক কেউ নাই আব্বা, অনেক কেউ নাই
হ্যাঁ হায় মোর পোলা বাবা, অদি অদি বসে দে বাবা। বাবা এদিকে আমার দাঁড়ে
আব্বা, অনেক কেউ নাই। আমি শান্ত হন আব্বা, কি হয়েছে? আমি হাসপাতাল লন আব্বা।
অদি সলেমান নে বাবা, অদি সলেমান বাবা, সলেমান।
কারে কোন আম্মে? আরে কেউ নাই, আপনি কি কোন আব্বা? উল্টো পুল্টো আমার গেলে এখন খারাপ লাগতেছে আব্বা, কি কোন আম্মে?
মোর একটা আজাবটা দি ধর দিন।
কি হইছে আব্বা? কি হইছে আম্মের? শান্তন দি কি হইছে আম্মে?
বাবা ওই বসিন না, ওই আমার সোনা আব্বা বসিন না, বসি বসি ওই বসি বসি রইছে।
কই আব্বা? না আব্বা অনেক কেউ নাই আব্বা, আমি শান্ত হন আব্বা, আমি শান্ত হন, শান্ত হন আব্বা, আব্বা শান্ত হন আম্মে। আব্বা আব্বা তুমি মরে সারি জরলি গেল আব্বা, মরে আন দেখতে গেল আব্বা, মোর তো আর এক কুলেও কেউ নাই, ও কুলেও কেউ নাই আব্বা, মুই আন কারে লই বাঁচবো? বড় ভাইডে হেও মরে তুমি কমে গেছে কি আব্বা, একবার তো সম্পত্তি আনলা তুমি, তুমি মরে সারি গেছো গে আব্বা, মুই আর কারে লই বাঁচবো আব্বা? আমি যতটুকু চেষ্টা করছি আল্লাহ তুমি দেখছো আব্বা, আমি আমার দিকে গেছেন আব্বা, আমি যতটুকু পারছি আব্বা আমার লেগে আমি করছি আব্বা। আর আমার বড় ভাই আব্বা, আমি আবার আমার বড় ভাই লেগে আমি মরেন আব্বা, আমি মৃত্যুর সময় আমার বড় ভাই একটু এই জায়গায় আইতে পারলে না। আল্লাহ তুমি দেখছো আল্লাহ, আমার আব্বার লেগে আমি কতটুকু করছি আল্লাহ।
বাজার দিক যাইবেন? তাই আমার একটু লই যান।
হয় হয়।
ভাই আপনার কিছু কথা আছে আমার, একটু মন থেকে একটু শুনবেন ভাইয়া।
জি বলেন। জি বলেন।
আপনার যদি দরকার হয় আমি আপনার আমার গাড়িতে করে দিয়ে আসবো না ভাইয়া, গাড়িটা একটু পাঠাই দেন।
আচ্ছা তাই আপনি যান।
যান ভাইয়া, মনে কিছু নেন না ভাইয়া।
জি বলেন।
ভাই এই লোকটাকে কি চেনেন ভাই? দেখেন কিনা।
হ্যাঁ চিনি তো। আপনাকে?
ভাই আমি নাসিরের বড় ভাই, ভাই বশির আমি।
আপনি বশির?
জি ভাই।
নাসিরের বড় ভাই বাহিরে থাকে, আপনি সেই বশির?
জি ভাই। ভাই বাইরে যাই বিভিন্ন পরিস্থিতির কারণে আমি আটকা পড়ে গেছি ভাই। আমি আমার বাড়িতে বাবার সাথে যোগাযোগ করতে পারি নাই, আমার ছোট একটা মাত্র ভাই, আমি তার সাথেও যোগাযোগ করতে পারি নাই। বোঝেন আমার দুঃখটা ভাই।
কি বলতেছো তুমি?
আমার ওর কাছে একটু নিয়ে চলেন না ভাই, একটু চলেন না ভাইয়া।
আরে তুমি মনে কষ্ট নিও না, তুমি মনে কষ্ট নিও না, ও আছে আমার সাথে। তোমার কথা আমি অনেক শুনছি, আর তোমার আব্বু তো আর নাই। আরে মনে কষ্ট পাই না, তুমি শান্ত হও, আও আও আও,
ভাই।
আসো আমার সাথে আসো, তোমার ভাই ছোট ভাই ভালোই আছে, আসো আমার সাথে আসো।
আমার ভাই আছে তো ভাই।
আরে তোমরা বাহিরে যাও, ফ্যামিলির তো একটু খোঁজ খবর নিবা। তোমার বাবা কতদিন ধইরা বিছনায় পইরা ছিল।
নাসির দেখ দে এই লোকটা চেনো নি?
না, চিনি না।
ভাই, হে ভাই, তুই আমার চেনো না ভাই, সোনা ভাই, তুই আমার চেনো না ভাইয়া, আমি তোর ভাই বসির, আমি তোর ভাই, বড় ভাই।
আমি আমার বড় ভাই না? আমি যদি আমার বড় ভাই হইতেন তাহলে ঘর বাড়ি বেচাইয়া বাপটারে মারিয়া আমি বিদেশ যাইতেন না। আরে আমি তো ভাই নামে কলঙ্ক। আমি আমার কিসের ভাই? আমার কোনো ভাই নাই, আমার কোনো ভাই নাই। আপনি শোনেন, আমার কোনো ভাই নাই। একমাত্র আপনার জন্য আমার আব্বাই মারা গেছে। আব্বুর মৃত্যুর জন্য একমাত্র দায়ী আপনি। আপনি আমার কোনো বড় ভাই না।
না ভাই, না না ভাই, তুই আমার ভুল বুঝতেছস ভাই, তুই আমার ভুল বুঝিস না ভাই, ভাই তুই আমার ভুল বুঝিস না ভাই। আমি বাইরে যাওয়ার পরে আমার যে রুস্তম যে ভিসা দিয়ে পাঠাইছে, ভিসাটা সম্পূর্ণ ডুপ্লিকেট ছিল ভাই। আমার ওই বিদেশের জেলে আমার 1.5 বছর রাখছে ভাই, 1.5 বছর। আমার মোবাইল টোবাইল টাকা পয়সা জেলে ভাই সব ওরা রাখিয়ে দিয়েছে। ওরা আমার যোগাযোগ করতে দেয় নাই ভাই। আমারও মন চাইছে ভাইগুলো একটু কথা কয়। ও ভাই, ভাই আমার আব্বাই কই ভাই? ও ভাই, ভাই এটা আব্বার ধরে আমার লইয়ে ল ভাই।
আরে ল, ভুল বুঝিস না, ও বাহিরে জেলে আসলে আমার লাগে সব আইয়ে কইছে।
লন
ল।
আব্বা, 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 আপনি আমার শুয়ে গেলেন কে আব্বা? ভাই, ভাই, আব্বা, ভাই, আব্বা, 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 আব্বা,
মগার কেউ রইলে না।
আব্বা, আমাকে দুই ভাই হালাইতে আপনি চলে গেলেন আব্বা। আব্বা, আপনি আমাকে লইয়া যাইতেন আব্বা।